আদম আলাইহিসসালাম এবং মুসা আলাইহিসসালাম বিতর্ক করেন। হযরত মুসা আলাইহিসসালাম বলিলেন, আপনি তো সেই আদম যিনি তাহার সন্তানদেরকে বেহেশত হইতে বাহির করিয়া দিয়াছেন। উত্তরে হযরত আদম আলাইহিসসালাম বলিলেন, আপনি তো সেই মুসা আলাইহিসসালাম যাহাকে আল্লাহ তাআলা রেসালাত দ্বারা সম্মানিত করিয়াছেন এবং আপনার সাথে কথা বলিয়া আপনার মর্যাদা বাড়াইয়া দিয়াছেন। আপনি এমন এক বিষয়ে কেন আমাকে অভিযুক্ত করিতেছেন যাহা আমাকে সৃষ্টি করার পূর্বেই নির্দিষ্ট করা হইয়াছিল? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইভাবে আদম আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের উপর বিজয়ী হইলেন। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 7007।